সংগ্রামী ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মজলুম জননেতা জনাব এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতে দেশব্যাপী কর্মসূচির অংশ হিসাবে আজকের এই বিশাল জনসভা এবং বিক্ষোভ মিছিলের সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল। আজকের এই প্রোগ্রামে ইতিমধ্যে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির জামাত, আজকের এই লক্ষ জনতার বিশাল সমাবেশ এবং বিক্ষোভ মিছিলের সম্মানিত প্রধান অতিথি, মানবিক বাংলাদেশের অন্যতম কারিগর, আমাদের শ্রদ্ধাভাজন নেতা, প্রাণপ্রিয় মানুষ জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জননেতা জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন, ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমির, উপস্থিত কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জননেতা জনাব মুবারক হোসেন, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম অন্যান্য সদস্যবৃন্দ, কেন্দ্রীয় কর্ম পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ, ঢাকা মহানগরী উত্তর এবং দক্ষিণের সংগ্রামী নেতৃবৃন্দ, ঢাকা জেলার সংগ্রামী নেতৃবৃন্দ, উপস্থিত সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সেক্রেটারি জেনারেল, মেধাবী ছাত্র নেতা, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের অন্যতম সেনানায়ক জনাব নুরুল ইসলাম সাদ্দাম সহ অন্যান্য নেতৃবৃন্দ, সংগ্রামী ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই সমাবেশ এখনই মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে শুরু হচ্ছে। কোরআনে হাকিম থেকে তেলাওয়াত করছেন কারি বেলাল হোসেন। কারি বেলাল তেলাওয়াত করছেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أظلم ممن افترى على الله الكذب وهو يدعى إلى الإسلام.
والله لا يهدي القوم الظالمين. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. ليظهروا نور الله بأفواههم والله متم نوره والله متم نوره ولو كره الكافرون. صدق الله العظيم.
সেই ব্যক্তির চেয়ে বড় জালিম আর কে হতে পারে যে আল্লাহর বিরুদ্ধে মিথ্যা বানিয়ে বলে, অথচ তাকে শুধু ইসলামের দিকে আহ্বান করা হচ্ছে। আল্লাহ এরকম জালিমদের হিদায়াত দেন না। ওরা চায় মুখের ফুৎকারে আল্লাহর নূরকে নিভিয়ে দিবে, অথচ আল্লাহ তাআলার ফয়সালা হলো তিনি তার নূরকে পূর্ণরূপে বিকশিত করবেন, কাফেররা তা যতই অপছন্দ করুক না কেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।